প্রিয় চাকরি প্রত্যাশী, Biddabari ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা। আজ মূলত আপনাদের সাথে আমি কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের প্রাইমারি চাকরির ক্ষেত্রে আমি মনে করি 100% গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই প্রশ্নগুলো সম্পূর্ণ সাম্প্রতিক প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করব এবং সাম্প্রতিক সময়ের সবচেয়ে বার্নিং কোশ্চেন বলা হয় বা হট ইস্যু যদি আমি বলি, এগুলোর মধ্যে অন্যতম বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। সবাই কেমন আছেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর আমার এই প্রশ্নগুলো অবশ্যই আপনার কাছে গুরুত্বপূর্ণ কিনা আপনি যখন এই লাইভটি দেখবেন তখন অবশ্যই জানানোর চেষ্টা করবেন যে কতটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার এই আজকের প্রশ্নগুলো যেগুলো আলোচনা করছি। তো বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি শাওন মোস্তফা, আমি বিদ্যাবাড়িতে সাধারণ জ্ঞানের শিক্ষক হিসেবে কর্মরত আছি। তো আজকের প্রথম যে প্রশ্নটা আমি এখানে নিয়েছি, দেখেন, এটা নেওয়ার মূল কারণ হচ্ছে বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই যে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র খসড়া প্রণয়ন করা, মূল ঘোষণা থেকে শুরু করে স্বাধীনতার ঘোষণাপত্র জারি, কার্যকর, এরপর হচ্ছে স্বাধীনতা দিবস কত তারিখে হলো, এই ব্যাপারগুলো আপনাদের অনেকের কনফিউশন হয়, অনেকের খুবই বেশি কনফিউশন হয়। আপনারা অনেকেই স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে অনেক কিছু গুলিয়ে ফেলেন। সো এই জন্য এই প্রশ্নটা আমি নিয়েছি বাংলাদেশ বিষয়াবলী থেকে, স্বাধীনতার ঘোষণাপত্র কে প্রণয়ন করেন? দেখি উত্তর করেন আপনারা কে কে উত্তর করতে পারবেন যে স্বাধীনতার ঘোষণাপত্র কে প্রণয়ন করেন। এখানে চারটা অপশন দেওয়া আছে, ইউসুফ আলী, আমিরুল ইসলাম, আব্দুল মান্নান এবং তাজউদ্দিন আহমেদ। এই জায়গাগুলো থেকে আমি যেটা বলবো যে আপনাকে এখানে প্রশ্নের একটা ফাঁদ পেতে দেয়, উত্তর খুবই সহজ মনে হয়, সেই সহজ উত্তরটা করে আসেন, আসার পরে আবার আপনি দেখেন যে উত্তরটা ভুল হয়েছে। এটার মূল কারণ হচ্ছে প্রশ্ন আমরা বুঝতে না পারাটা, প্রশ্ন বুঝতে না পারাটা, প্রশ্নের ফাঁদটাকে আমরা বুঝতে পারি না। আর এই প্রশ্নের ফাঁদটাকে বুঝতে না পারার কারণে সহজ মনে করে উত্তর করে আসি, এসে দেখি ভুল। ওকে, সো দেখি আমরা স্বাধীনতার ঘোষণাপত্র কে প্রণয়ন করেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যে দেখেন না, যে দেখবেন অবশ্যই লাইভটা দেখার সময় কমেন্ট করবেন, ভুল হোক অথবা সঠিক হোক কোনো সমস্যা নেই, কমেন্টে আপনারা জানাবেন সেটা ভুল হোক বা সঠিক হোক। স্বাধীনতার ঘোষণাপত্র কে প্রণয়ন করেন, এটার উত্তর হচ্ছে আমিরুল ইসলাম। তবে আপনারা অনেকেই এটা ভুল করে ইউসুফ আলী দিয়ে থাকেন, কারণ স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়ন করার ক্ষেত্রে অন্য একটা ব্যাপার আপনাদের মধ্যে কাজ করে, ঘোষণাপত্র প্রণয়ন করে, ঘোষণাপত্র পাঠ করেন, এই জায়গাটায় ডিফারেন্সটা হয়। আমরা যদি বলি আমিরুল ইসলাম স্বাধীনতার যে মূল ঘোষণাপত্র, ঠিক আছে, স্বাধীনতার মূল ঘোষণাপত্র পাঠ করেন আমিরুল ইসলাম। স্বাধীনতার মূল ঘোষণাপত্র প্রণয়ন করেন হচ্ছে কে?
আমিরুল ইসলাম। তবে একটা জায়গা মনে রাখবেন, উনি মূল ঘোষণাপত্রটা প্রণয়ন করেন, কিন্তু খসড়া যেটা হয়, খসড়া ঘোষণাপত্র আবার অন্য একজন কিন্তু প্রণয়ন করেন, তার নাম কি? রেহমান সুবহান। কি নাম? যিনি খসড়া করেন তিনি হচ্ছেন রেহমান সুবহান, কিন্তু মূল যিনি ছিলেন, মূল স্বাধীনতা ঘোষণাপত্রের মূল যিনি প্রণয়নকারী ছিলেন, যিনি মূল কর্তা ছিলেন, তিনি হচ্ছেন আমিরুল ইসলাম। এরপর যদি আপনাদের ইউসুফ আলী নিয়ে আসে, ইউসুফ আলী হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। কি করেন? স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন হচ্ছে অধ্যাপক ইউসুফ আলী। কে? অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। আব্দুল মান্নানের ক্ষেত্রে যদি বলি, তিনি স্বাধীনতার ঘোষণাপত্র কি করেন? পাঠ করেন। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন আমাদের কখন সেটা? 10 এপ্রিল, 17 এপ্রিল তিনি হচ্ছেন ইউসুফ আলী। বাট 26শে মার্চের পরে, 25শে মার্চের পরে 26শে মার্চ রাত্রে যেটা করা হয়, এই আব্দুল মান্নান চট্টগ্রামের যিনি ছিলেন তিনি মূলত সেখানে বলা হয় থাকে স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করেছিলেন। এটা কোনো অথেন্টিক তথ্য নেই। এরপর যদি বলি তাজউদ্দিন আহমেদ, আপনারা সবাই জানেন তাজউদ্দিন আহমেদ কি ছিলেন, বলেন তো দেখি। তাজউদ্দিন আহমেদ মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। কি ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। এখানে আর দুই একটা প্রশ্ন যদি আপনাদের সম্পর্ক হিসেবে আমি দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে জারি করা হয় কবে? স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় কবে? জারি করা হয়, স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় 10 এপ্রিল। কত তারিখে? 10 এপ্রিল 1971 সাল। 10 এপ্রিল 1971 সাল। আরেকটা হচ্ছে কার্যকর হয় কত তারিখে? স্বাধীনতার ঘোষণাপত্র কার্যকর হয় কত তারিখে? এটাতে যদি আমি বলি 17 এপ্রিল, এর মাধ্যমে মুজিবনগর সরকার গঠন করা হয়। কত তারিখ? 17 এপ্রিল। এই মোটামুটি এখান থেকে আপনাদের যদি অথেন্টিক তথ্যগুলো দিয়ে থাকে, এগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। এর বাইরে তেমন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে মনে হয়নি বা আসতে পারে এখান থেকে। আমরা যদি আরেকটা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি আন্তর্জাতিক, সেটা দেখেন এটা যে বাবেল মানদেব প্রণালীতে অবস্থান নেই। এই বাবেল মানদেব প্রশ্নটা খুব বেশি এখনকার জন্য গুরুত্বপূর্ণ বলবো, সাম্প্রতিকের জন্য, শুধু প্রাইমারি না, বিসিএস বলেন, NTRCA বলেন, ব্যাংক বলেন, 11 থেকে 20 বলেন, যে কোনো চাকরির ক্ষেত্রে আপনার সাম্প্রতিক সময়ের জন্য সবচেয়ে হট কোশ্চেন হচ্ছে এটা। কারণ আপনারা অলরেডি জানেন যে বাবেল মানদেব প্রণালী নিয়েই কিন্তু ইসরায়েল, ফিলিস্তিন, Iraq, Iran, Kuwait, Qatar, Bahrain থেকে শুরু করে মিশর, সিরিয়া, প্রত্যেকটা দেশের সাথে এই জায়গাটার একটা সম্পর্ক বিদ্যমান। পাশাপাশি হর্ন অফ আফ্রিকা যেটা বলা হয়, জিবুতি থেকে শুরু করে সোমালিয়া, ইরিত্রিয়া, ইথিওপিয়া, এই জায়গাগুলো কিন্তু বাবেল মানদেব প্রণালী একটা গুরুত্বপূর্ণ অংশ। তবে এখানে একটা মাত্র দেশ আছে যার সাথে বাবেল মানদেব প্রণালীর কোনো সম্পর্ক নেই। দেখি আপনারা কমেন্ট করেন সবাই যে কোনটা হতে পারে উত্তর, নিচের কোনটির সাথে বাবেল মানদেব প্রণালীর কোনো সম্পর্ক নেই অথবা অবস্থান নেই। একজন কমেন্ট করলে হবে যে এটা আসলে কোনটা হতে পারে।
আমরা কিন্তু সচরাচর কম বেশি এটা জানি যে বাবেল মানদেব প্রণালী, ঠিক আছে, বাবেল মানদেব, এই বাবেল মানদেব প্রণালী শব্দটা হচ্ছে আরবি। কি শব্দ? আরবি শব্দ। এই আরবি শব্দ বাবেল মানদেব শব্দ হচ্ছে মৃত্যুর দুয়ার। কি এটা? মৃত্যুর দরজা বা দুয়ার। বাবেল মানদেব প্রণালী মূলত দুটো মহাদেশকে একত্র আলাদা করে দিয়েছে, দুটো মহাসাগরকে বা দুটো সাগরকে একত্র করেছে। সো এটাকে সুন্দর একটা টেকনিকের মাধ্যমে মনে রাখা যায়। সেটা আমি আপনাদেরকে যদি বলি যে প্রথমে যদি বলি বাবা মা এশিয়া ঘুরে এলো, দেখেন বাবা মা এশিয়া ঘুরে এলো, এটা দিয়ে আপনাদের পুরোপুরি বাবেল মানদেব প্রণালীর A to Z জানা হবে। অর্থাৎ আপনারা যদি এটা মুখস্থ রাখতে পারেন তাহলে বাবেল মানদেব প্রণালী যতটুকু আসার মতো পরীক্ষায় বা যতটুকু আসতে পারে পরীক্ষায় গুরুত্বপূর্ণ, এটা আপনার শেষ হয়ে যাবে। আমরা দেখি কিভাবে শেষ হয়। দেখেন বাবা মা বলতে কি বোঝানো হয়েছে। বাবা মা বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে বাবেল মানদেব প্রণালী, ঠিক আছে, বাবেল মানদেব প্রণালী, এটা দ্বারা বাবা মা বোঝানো হয়েছে। এশিয়া, ঠিক আছে, এই জায়গা দেখেন এশিতে হচ্ছে এশিয়া মহাদেশ, এশিতে হচ্ছে এশিয়া মহাদেশ, এই যে আতে হচ্ছে আফ্রিকা, আতে কি আফ্রিকা মহাদেশ। তাহলে বাবা মা এশিয়া ঘুরে এলো, এশিয়া গেল ঘুরে এলো, এতে হচ্ছে এডেন সাগর, এতে কি এডেন সাগর, লোতে হচ্ছে লোহিত সাগর, লোতে কি লোহিত সাগর। তাহলে দেখেন বাবা মা এশিয়া ঘুরে এলো, এটা দিয়ে আপনার বাবেল মানদেব প্রণালীর পুরোটাই শেষ করা সম্ভব। তাহলে দেখি এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করে দিয়েছে, মাইনাস করে দিয়েছে, এবং এডেন সাগর ও লোহিত সাগরকে প্লাস করেছে, মানে একত্র করে দিয়েছে। তো এটার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা খুবই বেশি আসবে, আসার সম্ভাবনাও রয়েছে। তাহলে বাবা মা এশিয়া ঘুরে এলো, এটা দিয়ে বাবেল মানদেব প্রণালী কিন্তু আপনার শেষ। এখন কথা হচ্ছে এই বাবেল মানদেব প্রণালী এশিয়া আফ্রিকাকে আলাদা করেছে, এডেন সাগর লোহিত সাগরকে যুক্ত করেছে, এটা ঠিক আছে বুঝলাম, কিন্তু এইখানে যে দেশগুলো আছে এটার কোনটার সাথে তাহলে রিলেটেড নেই। হর্ন অফ আফ্রিকার মধ্যে আপনারা সবাই জানেন সব কটা দেশেই আছে হর্ন অফ আফ্রিকা, যেটা আমরা জানি হর্ন অফ আফ্রিকা দেশ মহাদেশের, যেটা আমরা আফ্রিকা মহাদেশের এই কটা দেশ, জিবুতি, সোমালিয়া, এরিত্রিয়া সব কটা দেশে আছে। তার মধ্যে একমাত্র দেশ হচ্ছে ইথিওপিয়া, যার সাথে বাবেল মানদেব প্রণালীর যুক্ত নেই, কারণ ইথিওপিয়া হচ্ছে এই প্রণালীর কাছাকাছি অবস্থান নেই, অর্থাৎ ভেতরের দেশ। এই সব কটা দেশে হচ্ছে সমুদ্রের কাছাকাছি, এই যে তিনটা দেশেই সমুদ্রের কাছে বা সমুদ্রের কোল ঘেঁষে অবস্থিত, কিন্তু ইথিওপিয়া একটু ভেতরে হওয়ার কারণে ইথিওপিয়ার সাথে সমুদ্রের কোনো সম্পর্ক নাই। যেহেতু সমুদ্রের বা সাগরের কোনো সম্পর্ক নাই, সুতরাং প্রণালীর সাথেও ইথিওপিয়ার কোনো সম্পর্ক নেই। সো বাবেল মানদেব প্রণালী অবস্থান নেই শুধুমাত্র ইথিওপিয়াতে, এটা আলাদা একটা সাগরের সাথে সম্পর্কিত, কিন্তু এই বাবেল মানদেব প্রণালীর সাথে ইথিওপিয়ার কোনো সম্পর্ক নেই। সো এটাকে আমরা তাহলে সুন্দরভাবে মনে রাখতে পারলাম, বাবেল মানদেব প্রণালী চলে গেল, কোন কোন দেশকে যুক্ত করেছে, কোনটাকে বিযুক্ত করেছে, এটাও আমরা যে জানতে পারলাম।
পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবেন, এই বাবেল মান্দেব প্রণালীতেই কিন্তু সুয়েজ খাল অবস্থিত। কি খাল? সুয়েজ খাল এই বাবেল মান্দেব প্রণালীর মধ্যেই অবস্থিত, এটা মনে রাখতে হবে। এই সুয়েজ খালের জন্যই এই এশিয়া বা আফ্রিকা অথবা ইউরোপের যে দেশগুলো আছে, এই সুয়েজ খালটাই হচ্ছে তাদের যোগাযোগের, ব্যবসা বাণিজ্যের সবচেয়ে মূল ঘাঁটি বলা হয়ে থাকে। ব্যবসা বাণিজ্যের সবচেয়ে মূল কি ঘাঁটি বলা হয়ে থাকে এই সুয়েজ খালকে। এই সুয়েজ খাল কিন্তু বাবেল মান্দেব প্রণালীর মধ্যে অবস্থিত। এরকম আরো বেশ কিছু প্রশ্ন, যেমন আফ্রিকাকে আবার ইউরোপ থেকে আলাদা করেছে কে, একটু উত্তর করেন দেখি। আপনাদের সম্পূরক দুটা তিনটা কাজ দিলাম। আফ্রিকাকে ইউরোপ থেকে আলাদা করেছে কোন প্রণালী এবং এশিয়াকে ইউরোপ থেকে আলাদা করেছে কোন প্রণালী, এই দুটা প্রশ্নের উত্তর সবাই দেবেন। যারা দেখবেন ক্লাসটা তারা অবশ্যই এবং অবশ্যই এই দুটো উত্তর করবেন কমেন্টে। আফ্রিকাকে এশিয়া থেকে আলাদা করেছে আমরা দেখলাম বাবেল মান্দেব, কিন্তু এশিয়াকে ইউরোপ থেকে আলাদা করেছে কোন প্রণালী, আবার ইউরোপকে আফ্রিকা থেকে আলাদা করেছে কোন প্রণালী, এই দুটো প্রশ্ন আপনাদের জন্য রেখে দিলাম। দেখি কে কে উত্তর করতে পারেন, আমি দেখব। সো তাহলে প্রণালীতে এরকম আরো বেশ কিছু প্রশ্ন আপনাদের আছে, প্রণালী সম্পর্কে প্রশ্ন আসে পরীক্ষায়। সো এটা যেহেতু সাম্প্রতিক সময়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য এটা আসতে পারে, পরীক্ষার জন্য গুরুত্ব হতে পারে, এটা পড়ে নেবেন সবাই। আমরা এরপরে প্রশ্ন যদি আলোচনা করি, দেখেন সেটা হচ্ছে রাফা ক্রসিং কোন দুটি দেশের সীমান্ত অবস্থিত? এই যে আপনারা এখন আমরা গাজা নিয়ে বা অন্যান্য যে এগুলো নিয়ে খুবই ব্যাপারে আমরা আন্দোলন করে যাচ্ছি, এই আন্দোলনের ক্ষেত্রে রাফা ক্রসিং, ঠিক আছে, রাফা ক্রসিং কোন দুটি সীমান্তের মধ্যে অবস্থিত? খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পাশাপাশি আমাদের আপনাদের জানা উচিত এই প্রশ্নটার উত্তর, ঠিক আছে। দেখি উত্তর করেন সবাই যে রাফা ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত। এই রাফা ক্রসিং কিন্তু বর্তমান সময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে গুরুত্ব বহন করে আসছেন আমাদের এই গাজা বলেন, ইসরায়েল বলেন, ফিলিস্তিন বলেন, ইরান বলেন, মিশর বলেন, সিরিয়া বলেন, প্রত্যেকটা দেশের ব্যাপারের সাথে রাফা ক্রসিং এর একটা ভালো সম্পর্ক বিদ্যমান আছে। পাশাপাশি আপনারা সবাই জানেন যে গাজায় যে সাম্প্রতিক হত্যাযজ্ঞ চলছে, এই হত্যাযজ্ঞের কাছে রাফা ক্রসিং একবার খুব কাছাকাছি এটা অবস্থিত। এটা হচ্ছে একটা সীমান্ত ক্রসিং। এটা কি একটা সীমান্ত ক্রসিং, যেটা মূলত সিনাই উপদ্বীপের নাম আপনারা সবাই শুনেছেন। এই সিনাই উপদ্বীপে মূলত এটা অবস্থিত, সিনাই উপদ্বীপের কাছে অবস্থিত। এটার মাধ্যমে কি করা হয়, সরাসরি এই গাজা যে বাসী আছে, গাজাবাসী এটার মাধ্যমে এই ক্রসিং ওভারটেক করে মূলত বাইরের দেশ থেকে সকল সাহায্য সহযোগিতা পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময় আমরা যেটা দেখতে পাচ্ছি, ইসরায়েল এই রাফা ক্রসিংটা বন্ধ করে দিয়েছে, তাদের সৈন্যবাহিনী রাফা ক্রসিং বন্ধ করে দিয়েছে এবং যে দেশের সাথে এটা সম্পর্ক তারাও রাফা ক্রসিং বন্ধ করে দিয়েছে। এখন কথা হচ্ছে তাহলে কোন দেশের সাথে এটার সম্পর্ক? দেখি আপনার উত্তর করেন যে রাফা ক্রসিং এই কোন তিনটি দেশ, সিরিয়া, ইরাক, ফিলিস্তিন, জর্ডান, মিশর, ফিলিস্তিন, জর্ডান, মিশর, কোনটা হতে পারে? আপনারা অলরেডি উত্তর করেছেন আশা করি যে এই রাফা ক্রসিংটা মূলত মিশর এবং ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। কোন দেশ?
মিশর এবং ফিলিস্তিনের মধ্যে। মিশরের সিনাই উপদ্বীপে এই রাফা ক্রসিং অবস্থিত। এর মাধ্যমে মূলত গাজাবাসী এই রাফা ক্রসিং ওভার করে বিশ্বের অন্যান্য দেশের কাছ থেকে সাহায্য সহযোগিতা পেয়ে থাকেন। কিন্তু মিশরও বেশ কিছুদিন এই রাফা ক্রসিং তাদের বন্ধ করে রেখেছিল। এই হত্যাযজ্ঞের সময় তারা এটা করেছিল। আমি জানি না কেন আন্তর্জাতিক খেলা এগুলো খেলতেছে, তবে রাফা ক্রসিং খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আপনাদের পরীক্ষার জন্য, যে রাফা ক্রসিং দিয়ে সাম্প্রতিক সময়ে জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের অন্যান্য যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশ সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। এই রাফা ক্রসিং যদি কোনোভাবে বন্ধ করা হয় তাহলে গাজায় যাওয়া একেবারে অসম্ভব। গাজার আরও দুটো ক্রসিং আছে, কিন্তু সবগুলোই হচ্ছে ইসরায়েলের সাথে, ইসরায়েলের সীমান্ত অবস্থিত। এই জন্য ইসরায়েল ওটাকে একবারে টোটালি বন্ধ করে দিয়েছে। বাট একমাত্র ক্রসিং রাফা, যার মাধ্যমে কি করা হয়েছে, এটা দিয়ে যাতায়াত করা হয়। আমরা এটাও জানি যে রাফাকে সাম্প্রতিক সময় ধ্বংস করে দেওয়া হয়েছে একেবারে। রাফার কোনো বাড়ি, কোনো একটা নির্দিষ্ট ভূখণ্ড কিন্তু অস্তিত্ব নেই। শুধুমাত্র রাফা ক্রসিং পুরোটাই শেষ করে দেওয়া হয়েছে, রাফার এলাকাটা পুরো শেষ করে দেওয়া হয়েছে। আমি জানি না কেন মিশর এখানে চুপ করে আছেন, আমার এটা মাথায় কাজ করে না যে এই জায়গাটা মিশরের চুপ হয়ে থাকার কারণ কি। যাক, মিশরের চুপ হয়ে থাকার মূল কারণ হচ্ছে মিশর হচ্ছে, অবশ্যই বুঝতে হবে যে আফ্রিকান একটা দেশ, সিরিয়া সাথে আছে, এদিকে ইরান আছে, এদিকে আফগানিস্তান, লেবানন থেকে শুরু করে ইয়েমেন আছে, তারা দেখতেছে মোটামুটি সৌদি আরব আছে, তারা আসলে কতটুকু কি করতে পারে এটা এখন দেখার বিষয়। তবে মানব অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে, মানব অস্তিত্ব একেবারে শেষের দিকে এই গাজা যে ভূখণ্ডে সেখানে। সো আমরা এটা মনে রাখি তাহলে রাফা ক্রসিং সিনাই উপদ্বীপে অবস্থিত। এটা সিনাই উপদ্বীপ যদি আমরা বলি কোন দুটি দেশের সীমান্ত, এটা হচ্ছে মিশর এবং ফিলিস্তিনের সীমান্ত। কার কার? মিশর এবং ফিলিস্তিনের সীমান্ত। সো আজকে আপনাদের সাথে যেই তিনটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম, প্রত্যাশা করি তিনটা প্রশ্নে আপনার প্রাইমারি প্রিপারেশনের জন্য যে তিনটা থেকে আমি মিনিমাম 10টা বা 15টা প্রশ্ন আপনাকে দিয়েছি, এই 10টা বা 15টা প্রশ্ন আপনাদের প্রাইমারি প্রস্তুতির জন্য আমার কাছে যেটা মনে হয় পার্সোনালি খুবই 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 গুরুত্বপূর্ণ। তো তিনটা প্রশ্ন থেকে যেই কটা প্রশ্ন আপনাদেরকে দিয়েছি আশা করি প্রত্যেকটা প্রশ্ন ভালো করে মুখস্থ করে ফেলবেন এবং আগামীতে যে প্রাইমারি পরীক্ষা হচ্ছে সেখানে সাম্প্রতিকের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা অবশ্যই এবং অবশ্যই মুখস্থ রাখার চেষ্টা করবেন। এবং প্রত্যাশা করি আমাদের ইউটিউবের লাইভগুলো নিয়মিত আপনারা দেখেন, দেখবেন। সাধারণ জ্ঞান থেকে শুরু করে অন্যান্য টপিকস বা অন্যান্য সাবজেক্টগুলো আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রাইমারির জন্য আপনাদের এটা গুরুত্বপূর্ণ হতে যাবে। Primary special care live batch 21-এ আমাদের ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে biddabari.com আপনারা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, সেখানে আমাদের ভর্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া আছে। বিশেষ অফারে কখন কি অফার আসবে সেদিন যেদিন আপনারা ভর্তি হবেন অবশ্যই biddabari.com ওয়েবসাইটে ঢুকে আপনার অফার সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো জানার চেষ্টা করবেন। তাহলে আশা করি যে অফার নিয়ে আপনি সুন্দর করে ভর্তি হতে পারবেন। পাশাপাশি যদি মনে হয় যে আপনার ওয়েবসাইটে ঢুকতে কোনো সমস্যা হচ্ছে, তাহলে আপনারা সরাসরি এই হটলাইন নাম্বারে ফোন দিতে পারেন, 09644433300। এই নাম্বারে ফোন করে আপনি ভর্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে Biddabari ওয়েবসাইট, Biddabari পেজ, বিভিন্ন গ্রুপ আমাদের রয়েছে, সেগুলো তো আমাদের কার্যক্রমগুলো পরিচালিত হয়। আপনারা চাইলে সেগুলো সার্চ দিয়ে সুন্দর করে সেখান থেকে আমাদের বিস্তারিত আপডেট জানতে পারবেন। সো আজকে আর নয়, আশা করি এই কয়েকটা প্রশ্ন আপনাদের প্রাইমারি প্রস্তুতিকে সাম্প্রতিক সময়ের জন্য সাম্প্রতিক জ্ঞানের প্রশ্ন থেকে কিছুটা হলেও আপনাদের প্রস্তুতিকে শানিত করবে। ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হচ্ছে আরও কোনো নতুন প্রশ্ন নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।